আজকে হচ্ছে আপনাদেরকে আমাদের বাসার ছাদ বাগানের দৃশ্য দেখাবো। তো এগুলো হচ্ছে আমার আব্বু আর আম্মু দুজন মিলে এ, পুরো ছাদ বাগানটা আর কি তৈরি করতে করেছেন ধরতে গেলে। তো ওনাদের পর্যবেক্ষণায় দেখি তো এটা হচ্ছে কদু গাছ। কদু গাছে একটাও কদু ধরে নাই। উম আর হচ্ছে মনে করলা গাছ, করলা গাছে করলা অনেক ধরেছিল, ওগুলো সব হচ্ছে খাওয়া শেষ। আর এই সাইডে হচ্ছে পুদিনা পাতা, যেটা রমজান মাসে রোজার সময় আমরা মুড়ির সাথে খাই, খুব ভালো লাগে। তারপর এখানে নয়নতারা গাছ, ফুলগুলো এখন ছোট ছোট, বাট এটা অনেক বড় হয়। এটা হচ্ছে মাইক ফুল গাছ, যেটা আমি সাভার থেকে এনেছিলাম, তারপর লাগিয়ে দেওয়ার পর অনেকগুলা হয়েছে। আর এখানে মরিচ গাছ আছে, আরো অনেক গাছ আছে, কিন্তু ওটা হয়তো উঠানো হয়েছে। এখানে খোয়াগুলো ফেলে দিয়ে আবার গাছ বুনো বুনবো আমরা ইনশাল্লাহ। তারপর এখানে আছে, এটা হচ্ছে কি জানি বলে সিম গাছ, তো সিম ধরেছে, সিম আরো ধরে, মানে এখন আর কি হয়তো মানে কেন জানি হচ্ছে না, বুঝতে পারতেছি না। তো যাই হোক, আজকে কিন্তু ওয়েদারটাও জোস। আর এদিকে আছে আহ, এটা হচ্ছে ওইখানে দেখলেন যে আপনার ফুল গাছ, সেই ফুল গাছই, বাট এটা তো ধরে নাই। ওইটাতে অনেক গাছ ধরেছে, ফুল গাছ অনেক ফুল ধরেছে। এটা হচ্ছে পাথর চুনা। আর এইখানে আছে অ্যালোভেরা। এখানে ফার্স্টে একটা বুনেছিলাম, তারপরে এক এক আস্তে আস্তে অনেকগুলো হয়েছে। এখানে আছে ধনিয়া পাতা, এখানে পুদিনা পাতা, আর এখানে হচ্ছে এইগুলা। আর আফসোস যে এখানে একটা গাছ ছিল, এটাতে সেই গাছটা মারা গেছে, মানে মৃত মৃত গাছটা আমরা রেখেছি এখানে, যেটাকে বনশাল বলে থাকে, বনশাল গাছ, যেগুলো বড় আকারের হয়, বাট আর কি এগুলো ছোটভাবে আর কি তৈরি করা হয়। যেটাই হোক, তো শীত কিন্তু চলে আসছে গাইস, শীত কিন্তু অলরেডি চলে আসছে। ওয়েদার আপনারা দেখতে বুঝতে পারবেন, উম, ঠান্ডা ঠান্ডা একটি ভাব আসে বিকেলের দিকে আর সকালের দিকে। আমাদের ছাদ থেকে কিন্তু অনেক ভালো পরিবেশ দেখা যায়। আর আমি মাঝে মধ্যে এইখানে এই ট্যুরটাতে বসে বসে চা খাই আর এগুলো উপভোগ করি। হুম, এটা হচ্ছে ময়লার পাহাড়। ময়লার পাহাড় <laughs> আসলে আমরা ময়লার পাহাড়ই বলি, এটা হচ্ছে ট্যানারি। বর্ষাকালে এখানে কিন্তু প্রচুর পানি দেখা যায়, এখন তো শীতকাল চলে আসছে। আর এখানে মাঠ হয়ে গেছে, এটা পুরোটা আর কি পুরা পানি ছিল, মানে পুরোটা আর কি দেখছেন এই যে এগুলো আস্তে আস্তে হচ্ছে বিল্ডিং বানানোর কাজ চলতেছে। মানে পুরো ফাঁকা জায়গা মানে আর থাকবে না ভবিষ্যতে, আর সবগুলো আর কি একদম পুরো বিল্ডিং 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 ভরে যাবে। হুম, এখান থেকে আমাদের ঈদগাহ মাঠটা দেখা যায়। তো যাই হোক, আমি কিন্তু শীতের অলরেডি প্রস্তুতি নিয়েছি আজকে। এই যে আমি আমি পুরোপুরি শীতের প্রস্তুতি নিয়েছি, কারণ একটু পরে আরো বেশি শীত আসবে। তো যাই হোক, কার এলাকায় কীরকম শীত পড়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের জন্য আমাদের কি জানি বলে ছাদ বাগানের দৃশ্য এতটুকুই রইল। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।